আজকে আমরা 7টা ক্যান্ডেলে $3000 প্রফিট করব। এখানে আমি কোনো স্ট্র্যাটেজি বলবো না, শুধুমাত্র মুভিং অ্যাভারেজ আর হচ্ছে আরএসআই যে ইন্ডিকেটরটা আছে, এই দুইটা ইন্ডিকেটরের ব্যবহার করেছি আমি। এই ক্যান্ডেলটাতে আমি আপ ডিরেকশনের জন্য অনেকগুলা ক্যান্ডেল কিন্তু ট্রেড কিন্তু নিয়ে নিছি। এখন ওভারবট অ্যান্ড এই অর্থাৎ বায়াররা ফুললি পাওয়ারে আছে। আমরা প্রিভিয়াস হিস্ট্রি যদি দেখি, এই ট্রেডটা কিন্তু আমি ক্যান্ডেল শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু নেই নেই, আমি 30 সেকেন্ডের আগ পর্যন্ত ক্যান্ডেলের ভাষাটা বোঝার চেষ্টা করছি। And end of the time দেখেন এই ট্রেডটা কিন্তু আমার প্রফিট হয়ে যায়। আমরা পরপর 7টা ক্যান্ডেলে ট্রেড নিলাম অ্যান্ড আমাদের আজকে প্রফিট হচ্ছে প্রায় $3000-এর উপরে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা 7টা ক্যান্ডেলে $3000 প্রফিট করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন আছি ইউএসডি আইএনআর ওটিসি একটা মার্কেটে। এই মার্কেটটাতে দেখেন আমরা যারা ট্রেডিং একদমই পারি না তাদের জন্য আজকের এই লেসনটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ দেখেন এইখানে আমি কোনো স্ট্র্যাটেজি বলবো না, শুধুমাত্র মুভিং অ্যাভারেজ আর হচ্ছে আরএসআই যে ইন্ডিকেটরটা আছে, এই দুইটা ইন্ডিকেটরের ব্যবহার করেছি আমি। প্রিভিয়াস আমার অনেক ভিডিওতে দেখবেন এই ইন্ডিকেটর কিভাবে ব্যবহার করতে হয়, এইটা কিন্তু আমি দেখাই দিছি। এখানে দেখেন আমি রানিং যে ক্যান্ডেলটা আছে এইটাতে আপ ডিরেকশনের জন্য একটা 3 মিনিটের ট্রেড নিয়ে রাখছি অ্যান্ড রানিং পরবর্তী যেই ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটাতে আমি আপ ডিরেকশনের জন্য অনেকগুলা ক্যান্ডেল কিন্তু ট্রেড কিন্তু নিয়ে নিছি। এই ক্যান্ডেলে আমার আপ ডিরেকশনে নেওয়ার যে কারণটা সেটা হচ্ছে এই যে দেখেন আমার আরএসআই যে ইন্ডিকেটরটা আছে এইটার নিচ থেকে দেখেন নীল যে দাগটা আছে সবুজ, এইটা কিন্তু একবারে নিচে এসে পড়ছে, অর্থাৎ মার্কেট এখন ওভারবট। অ্যান্ড এইখান থেকে প্রিভিয়াসে দেখেন গ্রিন কালার একটা ক্যান্ডেল আমাদের খুবই প্রেসার দিয়ে কিন্তু এন্ট্রি নিছে। That's why আমি এখান থেকে বুঝে গেছি যে মার্কেট এখন আর বাই সেল করার কোনো ক্যাপাসিটি নাই। That's why এখান থেকে আমরা আপ ডিরেকশনের জন্য অনেকগুলো ট্রেড নিয়ে নিই। পরবর্তী ক্যান্ডেলটা আমরা মার্কেটের মুভমেন্ট অনুযায়ী আপ ডিরেকশনের জন্য যাবে, কিন্তু মার্কেটের ক্যান্ডেলের সাইজটা দেখেন অনেক বড় হয়ে গেছে। That's why এখান থেকে আমি একটা রিভার্সালের ট্রেড নিয়ে নিছি, কারণ কোনো পাওয়ার কিন্তু একদম কন্টিনিউ করতে পারে না। যদি আনস্টেবল পাওয়ার মার্কেট হইতো ওইটার ক্ষেত্রে আলাদা বিষয়, বাট এইখানে দেখেন ক্যান্ডেলের সাইজটা যেহেতু বড় হয়ে গেছে, that's why এইখান থেকে আমরা একটা রিভার্সালের ট্রেড নেই, $80-এর একটা রিভার্সালের ট্রেড নেই। এই ক্যান্ডেলটা আমাদের একটা ইগনোর ক্যান্ডেল ছিল, বাট আমরা ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড নিচ্ছি। That's why আমরা আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটা ট্রেড নিলাম।
পরবর্তী যে ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলটাও দেখেন, আমাদের ক্যান্ডেলের প্রেশার দেখব আমরা, নিচ থেকে বাইং প্রেশার আছে। আমরা যদি সেফটি মার্জিন পাই তাহলে এই ক্যান্ডেলে আমরা যাওয়ার চেষ্টা করব, যদি এন্ট্রি না পাই তাহলে আমরা ইগনোর করব। আমরা মার্কেট অ্যানালাইসিস করে তারপরে আমরা মার্কেটের ট্রেড নিব। দেখেন এইখান থেকে আমি সেফটি মার্জিন পাইলাম, that's why এইখান থেকে নিচ থেকে আমি অনেকগুলা আপ ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নিলাম। অ্যান্ড দেখেন আমাদের যে আরএসআই ইন্ডিকেটরটা আছে, এই ইন্ডিকেটরটা কিন্তু এখনও 40-এর উপরে যায়নি, অর্থাৎ এখনও বায়াররা স্ট্রং আছে। এই যে এইখান থেকে আমি নিচে যে ক্যান্ডেলটা নিয়েছিলাম, যে ট্রেডটা নিয়েছিলাম, এইখান থেকে দেখেন আমার 3 মিনিটের একটা ট্রেড ছিল, কিন্তু দেখেন এইখানে মার্কেট আইসা এই রানিং ক্যান্ডেলটা কত বড় একটা ক্যান্ডেল মেক করলো, অর্থাৎ বায়াররা ফুললি পাওয়ারে আছে। আমরা প্রিভিয়াস হিস্ট্রি যদি দেখি, প্রিভিয়াস আমাদের একটু এখানে দেখা যাচ্ছে যে আমাদের এখান থেকে একটা সেলার জোন আছে। That's why এই রানিং যে ক্যান্ডেলটা হইতেছে, এই ক্যান্ডেলটাতে আমরা যদি যাইতে চাই আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আমরা সেফটি মার্জিন থেকে যদি এন্ট্রি পাই তাহলে নিব, অন্যথায় নিব না। সো আমরা এটা দেখি কোন দিকে যাওয়া যায়। যদি আমরা এন্ট্রি না পাই এটা আমরা ইগনোর করব। সো ভিডিওটা একটু ফাস্ট করে দিব। আমরা এই ক্যান্ডেলটা একটু ইগনোর করলাম, পরবর্তী ক্যান্ডেলটা, এই রানিং ক্যান্ডেলটা শেষ হলে পরবর্তী যে ক্যান্ডেলটা হবে ওইটাতে আমরা যাওয়ার চেষ্টা করব। সো পরবর্তী যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাতে আমরা বাইংয়ের জন্য যাওয়ার চেষ্টা করব যদি আমরা সেফটি মার্জিন পাই, কারণ প্রিভিয়াস যে সেলার জোনটা আছে এই জোনটা থেকে কিন্তু সেলারের কোনো কনফার্মেশন পাই নাই। অ্যান্ড আরএসআই ইন্ডিকেটর বলতেছে মার্কেটে এখনও পর্যন্ত বাইংয়ের প্রেশার আছে। সো আমরা যদি এন্ট্রি পাই তাহলে আমরা বাইংয়ের জন্য যাব। সো এখান থেকে আমরা বাইংয়ের জন্য যাওয়ার জন্য আমাদের লাস্ট টাইম পর্যন্ত ওয়েট করলাম, কিন্তু বাইংয়ের জন্য যাইতে পারিনি, কারণ সেলার জোন থেকে সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। That's why আমি এখান থেকে একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নিলাম। এখানে ব্যাপারটা হয়েছে বায়ার এবং সেলার দুইজনেরই পাওয়ার সেম সেম হয়ে গেছে। That's why এখান থেকে মার্কেটটা একটু রেঞ্জিং করবে, এরপরে মার্কেট বায়ারদেরকে খেয়ে, সেলাররা বায়ারদেরকে খেয়ে তারপরে এইখান থেকে সেলাররা আবার এন্ট্রি নিবে। এই জন্য আমি এই জায়গাটুকু একটু সাবধানতা অবলম্বন করলাম। পরের যে রানিং ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটাতে দেখেন প্রিভিয়াস যে গ্রিন কালার ক্যান্ডেলটা হয়েছে এইটার উপর থেকে কিন্তু বাইং সরি সেলিং প্রেশার, কিন্তু মার্কেটে এখনও পর্যন্ত বাইংয়ের মানে অস্তিত্ব শেষ হয়ে যায় নাই, কারণ মার্কেটটা রেঞ্জিং মোডে। That's why আমি এখান থেকে অনেকগুলা আপ ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নিলাম। অবশ্যই ট্রেডগুলো আপনারা আমার মতো সেফটি মার্জিন থেকে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি যে রানিং ক্যান্ডেলগুলাতে ট্রেড নিছি, এই ট্রেডটা কিন্তু আমি ক্যান্ডেল শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু নেই নেই। আমি 30 সেকেন্ডের আগ পর্যন্ত ক্যান্ডেলের ভাষাটা বোঝার চেষ্টা করছি, ক্যান্ডেল কোন দিকে যাবে, অর্থাৎ কোন জায়গা থেকে বায়াররা অ্যাক্টিভ হচ্ছে, কোন জায়গা থেকে সেলাররা অ্যাক্টিভ হচ্ছে। এখানে 99% মানুষ ভুল করবে, সেলারের জন্য যাবে, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলটা দেখেন উপর থেকে সেলিংয়ের একটা প্রেশার আছে, কিন্তু সেলিংয়ে যাওয়ার জন্য আমাদের বায়ারদেরকে সম্পূর্ণ এক্সস্ট করতে হবে। বায়ার কিন্তু এখনো এক্সস্ট হয় নাই, that's why আমি এখান থেকে নিচ থেকে কিন্তু বাইংয়ের জন্য ট্রেডটা নেই। And end of the time দেখেন এই ট্রেডটা কিন্তু আমার প্রফিট হয়ে যায়। সো আমাদের টোটাল আজকে আমাদের প্রফিট টার্গেট হিট। আমরা পরপর 7টা ক্যান্ডেলে ট্রেড নিলাম অ্যান্ড আমাদের আজকে প্রফিট হচ্ছে প্রায় $3000 উপরে। তো এইরকম সাধারণ যারা একদম ট্রেডিংয়ে কোনো কিছুই বোঝেন না, তারা আমার এই ভিডিওটা থেকে, আমার প্রিভিয়াসে অনেকগুলো এই টপিকের উপরে ভিডিও আছে, ওইগুলো দেখে জাস্ট আপনারা ডেমোতে প্র্যাকটিস করেন। ডেমোতে প্র্যাকটিস করার পরে 100-200 বার প্র্যাকটিস করার পরে যখন আপনি এন্ট্রিটা সেফটি মার্জিন থেকে নিতে পারবেন, তখন আপনি আইসা এইরকম আমার মতো রিয়েল ব্যালেন্সে ট্রেড নিবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই যারা এরকম নলেজগুলো শিখতে চান, সিম্পলি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। অ্যান্ড আমি আছি আপনাদের গাইড হয়ে টিকটক, টেলিগ্রাম অ্যান্ড ইউটিউবে লাইফ টাইম গাইড হয়ে। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।